আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব ওয়েব ফাউন্ডেশন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি আজকে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। দেখেন বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, বেসরকারি সংস্থা ওয়েভ ফাউন্ডেশন MRA সনদভঙ্গিত এবং ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচি ঋণ কার্যক্রম বাস্তবায়নের জন্য ঢাকা, খুলনা, রাজশাহী এবং বরিশাল বিভাগের নিম্নলিখিত পদসমূহে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কি কি পদে তারা দরখাস্ত আহ্বান করতেছে দেখেন, এখানে অনেকগুলো পদ আছে। তো প্রথম নম্বর যে পদ অ্যাসিস্ট্যান্ট রিজিওনাল ম্যানেজার, এখানে 5 জন লোক নিবে। তো এই পদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে দেখেন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতকোত্তর, ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়নে কমপক্ষে 10টি শাখা সমন্বয়ে 3 বছর অভিজ্ঞতা সহ ঋণ কর্মসূচিতে মোট 7 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার দক্ষ থাকতে হবে, বয়স সর্বোচ্চ 45 বছর বয়স, বেতন ভাতা শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে 57,200 টাকা, প্রকৃত জ্বালানি রক্ষণাবেক্ষণ উৎসাহ ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল ও টিফিন ভাতা সহ স্থায়ীকরণের পর মোট বেতন ও ভাতা 74,000 টাকা। অর্থাৎ স্থায়ীকরণের পর আপনি 74,000 টাকা বেতন পাবেন। এবং এরপরে যে পদ এরিয়া ম্যানেজার, এখানে 10 জন লোক নিবে, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস, ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে কমপক্ষে 5টি শাখা সমন্বয়ে 3 বছরের কাজের অভিজ্ঞতা সহ ঋণ কর্মসূচিতে মোট 7 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে, বয়স সর্বোচ্চ 40 বছর এবং শিক্ষানবিশকালে 51,500 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ীকরণের পর 62,900 টাকা বেতন পাবেন। এরপরে যে পদ ইউনিট ম্যানেজার, 10 জন লোক নিবে, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম স্নাতক, ক্ষুদ্র ঋণ কর্মসূচির ইউনিট ম্যানেজার পদে MRA সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানে কমপক্ষে 3 বছরের কাজের অভিজ্ঞতা ও কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে, বয়স সর্বোচ্চ 38 বছর, বেতন ভাতা শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 40,200 টাকা এবং স্থায়ীকরণের পর 47,640 টাকা বেতন পাবেন। এরপরে যে পদ কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার CDO, 50 জন লোক নিবে, ঢাকা ও খুলনা বিভাগ। শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, স্নাতক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়নে MRA সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানের কমপক্ষে 1 বছরের মাঠ পর্যায়ে কাজের অভিজ্ঞতা ও কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে, বয়স সর্বোচ্চ 35 বছর, বেতন ভাতা শিক্ষানবিশকাল শেষে 30,500 টাকা এবং শিক্ষানবিশকাল স্থায়ী শেষ হওয়ার পর স্থায়ীকরণের পর 39,023 টাকা বেতন পাবেন। এরপরে যে পদ assistant community development officer ACDO 50 জন, ঢাকা ও খুলনা বিভাগের জন্য।
শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস এবং আপনার যারা অভিজ্ঞ আছেন এই পদে তাদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন বয়স সর্বোচ্চ 32 বছর এবং স্থায়ীকরণের পর আপনি 33,982 টাকা বেতন পাবেন। এছাড়াও সকল পদের ক্ষেত্রে উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মাতৃত্বকালীন পিতৃত্বকালীন ছুটি প্রযোজ্য ক্ষেত্রে পারফরমেন্স বোনাস বা আসন সুবিধা, শহর ভাতা, বিশেষ ভাতা, ঢাকা, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা, খুলনা, রাজশাহী মেট্রোপলিটন শহর, বরিশাল বিভাগের উপকূলীয় শহরে থাকবে। 6 মাস কাজের ফলাফল মূল্যায়নের ভিত্তিতে স্থায়ীকরণের নিয়োগ দেওয়া হবে এবং স্থায়ী চাকরি স্থায়ীকরণের পর বর্ধিত বেতন ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও কর্মী কল্যাণ ইত্যাদি প্রদান করা হবে। তো আমরা কিভাবে আবেদন করবেন এই পদগুলোতে? আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, যোগাযোগ ফোন নাম্বার সহ শিক্ষা সনদ, জাতীয় পরিচয়পত্র ও ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, অভিজ্ঞতা সনদ, এক কপি ছবি এবং কাজ করতে আগ্রহী বিভাগের নাম উল্লেখ করে ওয়েব ফাউন্ডেশন শিরোনামে 200 টাকা পে অর্ডার সহ আগামী 14 অক্টোবর 2024 তারিখের মধ্যে প্রশাসন ও মানব সম্পদ বিভাগ, ওয়েব ফাউন্ডেশন, 22/23 13, 22/13 B block B, Khilji road, Mohammadpur, Dhaka 1207 ঠিকানায় আবেদন করতে হবে এবং খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে পরীক্ষার সুযোগ দেওয়া হবে। প্রার্থীর মোবাইল নম্বরে তারা যোগাযোগ করবে এবং নিয়োগের সময় শর্ত প্রযোজ্য হবে এবং উল্লেখ্য যে টিএটি কোনো প্রকার তারা টিএডি প্রদান করবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সর্বপ্রথম আপনারা এই নিয়োগটা সম্পর্কে সত্য মিথ্যা যাচাই করবেন, যাচাই করে তারপরে কিন্তু নিজ দায়িত্ব আবেদনটা করবেন। আর প্রতিদিন আপনি চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল এবং পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।